শরীয়তপুর নদীবেষ্টিত এক সমৃদ্ধ জেলা। এই জেলায় রয়েছে ছোট বড় অসংখ্য নদী, আর এই নদীর পাড়গুলোতেই রয়েছে শরীয়তপুরের বেশিরভাগ বাজার। আজকের এই ভিডিওতে আমরা শরীয়তপুর জেলার সব থেকে বড় পাঁচটি বাজার এক্সপ্লোর করব। So welcome to my another video. Shariatpur জেলার সব থেকে বড় পাঁচটি বাজারের ভিতরে 5 নম্বরে রয়েছে ঘড়িসার বাজার। এই বাজারটি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নে অবস্থিত। বৃহত্তম পদ্মা নদীর তীরে অবস্থিত এই বাজারে হাট বসে 2 দিন, সোমবার এবং শুক্রবার। আমরা এখন আছি ঘড়িসার বাজারের প্রাণকেন্দ্র দানাপট্টিতে। এটা হচ্ছে সেই দানাপট্টি। শরীয়তপুর জেলার সব থেকে বড় পাঁচটি বাজারের ভিতরে 4 নম্বরে রয়েছে ঐতিহ্যবাহী চন্দ্রপুর বাজার। এই বাজারটি শরীয়তপুর জেলার সদর উপজেলার চন্দ্রপুর ইউনিয়নে অবস্থিত। এই চন্দ্রপুর বাজারে হাট বার হচ্ছে 2 দিন সপ্তাহে, শনিবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে শনিবার, চন্দ্রপুর বাজারের হাটবার। এটা হচ্ছে চন্দ্রপুর বাজারের কাঁচা বাজার। দেখতে পাচ্ছেন যে কত সবজি উঠেছে, শাকসবজি সবকিছু এই জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে চন্দ্রপুর বাজারের মাছের বাজার। মাছের বাজার মূলত সকালবেলায় অনেক বড় করে বসে। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন মাছের বাজার প্রায় শেষের দিকে। তারপর দেখতে পাচ্ছেন ভালোই মাছ এখনো রয়েছে। এই দিকে আপনার হচ্ছে দুইটা লাইন মাছের। এই জায়গায় দেশি, তারপরে চাষি, সব ধরনের মাছই পাওয়া যায়। যেহেতু পাশেই কীর্তিনাশা নদী, কীর্তিনাশা নদীর অনেক মাছ পাওয়া যায় এই বাজারে। এই চন্দ্রপুর বাজার নিয়ে আমাদের চ্যানেল এবং পেজে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওতে অত বিস্তারিত কিছু দিতে পারবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শরীয়তপুর জেলার সব থেকে বড় পাঁচটি বাজারের ভিতরে 3 নম্বরে রয়েছে বৃহত্তম ডামুড্যা বাজার। এই বাজারটি শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলায় অবস্থিত। আমরা ছেলেরা কিন্তু ফ্যাশন নিয়ে সবাই একটু চিন্তিত থাকি, কোথা থেকে ট্রেন্ডিং এবং রিজনেবল প্রাইসে জামা কাপড় কিনবো সেটা নিয়ে। তো আর নয় চিন্তা, কারণ আমাদের শরীয়তপুরের ছেলেদের ফ্যাশনের নির্ভরযোগ্য একটি ঠিকানা হচ্ছে ডামুড্যা বাজারের স্টাইল জোন। এখানে কিন্তু আপনি ছেলেদের সকল ধরনের ট্রেন্ডিং এবং বাজেট ফ্রেন্ডলি জামা কাপড় পেয়ে যাবেন। এবং তাদের কিন্তু একটি অফার রয়েছে, আপনি যদি এখান থেকে 2999 টাকার শপিং করেন তাহলে আপনার জন্য কিন্তু রয়েছে নিশ্চিত উপহার। মজার বিষয় হচ্ছে স্টাইল জোনের কিন্তু বর্তমানে দুইটা আউটলেট, একটি হচ্ছে ডামুড্যা গার্লস স্কুল রোডে, আরেকটি হচ্ছে ডামুড্যা স্বর্ণকার পট্টি, সাবেক মিতালি সিনেমা হল, মঞ্জু শিকদার কমপ্লেক্স, শপ নং 26। কীর্তিনাশা নদীর তীরে অবস্থিত এই বাজারটি শরীয়তপুর জেলার অনেক পুরানো এবং ঐতিহ্যবাহী একটি বাজার। ঐতিহ্যবাহী এই ডামুড্যা বাজারে হাট বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বৃহস্পতিবার।
এটা হচ্ছে ডামুড্যা বাজারের ফলপট্টি। এখানে হচ্ছে সকল ধরনের ফলমূল যা আছে সবকিছু এই জায়গায় পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা সকাল সকালে খুলে গিয়েছে। হাটবার না, তারপর আজকে প্রচুর ফল উঠেছে এখানে, বিশেষ করে তরমুজ এবং আরো অন্যান্য ফল এগুলো উঠেছে। সামনে রয়েছে ডামুড্যা বাজারের কাঁচা বাজার। এটা হচ্ছে ডামুড্যা বাজারের কাঁচা বাজার। এইদিকে হচ্ছে যে সব কাঁচা বাজার। শরীয়তপুর জেলার সবথেকে বড় পাঁচটি বাজারের ভিতরে 2 নম্বরে রয়েছে গোসাইরহাট বাজার। এই বাজারটি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলায় অবস্থিত। আমরা এখন আছি গোসাইরহাট বাজারের কাঁচা বাজারে। আজকে আপনার হাটবার না, তারপরও দেখতে পাচ্ছেন ভালোই ভিড় আছে বাজারে। আর এদিকে হচ্ছে যে আপনার কাঁচা বাজারের দোকান সব, আর ওই পাশে হচ্ছে আপনার কাপড়ের মার্কেট, এর সামনে হচ্ছে আপনার পশুর হাট। তো এই গোসাইরহাট বাজারটা কিন্তু বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারটা কতটা বড়। বৃহত্তম এই বাজারে হাট বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবারে। আমরা এখন রয়েছি শরীয়তপুরের সব থেকে বড় বাজার কাজিরহাট বাজারে। এই বাজারটি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলায় অবস্থিত। এই কাজিরহাট বাজার এত বড় এলাকা জুড়ে বিস্তৃত যে এই বাজারটি আপনাকে সম্পূর্ণ ঘুরে দেখতে হলে আপনার হাতে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা টাইম নিয়ে আসতে হবে এই বাজারে। তা না হলে আপনি কিন্তু সম্পূর্ণ বাজারটি হেঁটে শেষ করতে পারবেন না, এতটা বড় এই বাজারটি। এই বাজারে সবজির বাজার, তারপরে মাছের বাজার, এগুলো আমি খুঁজেই পাইতেছি না কোন দিকে। আমি এই জায়গায় তেমন একটা আসি নাই, তো এইদিকে আমি কোন জায়গায় ওটা আমি খুঁজে পাইতেছি না। তো আমরা একটু পাখির চোখে বাজারটি এক্সপ্লোর করি, চলেন। এছাড়া কোনো উপায় নাই, আমি কোনো বাজার টাজার খুঁজে পাইতেছি না। এই কাজিরহাট কিন্তু বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং এর যে মশলার হাটটি রয়েছে এটি কিন্তু শুধু শরীয়তপুরেরই নয়, এটি বাংলাদেশের সব থেকে বড় মশলার হাট। এবং কাজিরহাট বাজার কিন্তু শরীয়তপুরের সব থেকে বড় বাজার। এবং এই বাজারে হাট বসে সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং রবিবার। শরীয়তপুর জেলার সবথেকে বড় পাঁচটি বাজারের সুনির্দিষ্ট কোনো তালিকা বা সঠিক কোনো তথ্য আমি কোথাও খুঁজে পাইনি, তাই এই ভিডিওটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামতের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, এজন্য অনেকের মতের সাথে নাও মিলতে পারে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।